মৎস্যজীবী ভাই বন্ধুদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সকলে অবগত আছি, বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, পার্বত্য চট্টগ্রাম সহ লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায় আছেন। বন্যার্তদের পাশে এগিয়ে আসুন, বস্ত্রহীন, খাদ্যহীন, চিকিৎসাহীন ভাইদের পাশে এগিয়ে আসুন। আমরা ভালো আছি, সুস্থ আছি। আমরা এই নেয়ামত থেকে অসহায়, বস্ত্রহীন, খাদ্যহীন, চিকিৎসাহীন ভাইদেরকে সহযোগিতার জন্য এগিয়ে আসুন। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ টঙ্গিবাড়ি উপজেলা শাখা আপনার দেওয়া আমানতকে যথাভাবে পৌঁছিয়ে দিবে ইনশাআল্লাহ। আমরা কেউ মাহরুম হব না। আমরা সকলেই সহযোগিতার জন্য এগিয়ে আসি। আমার ছোট ছোট ভাই বোনদের জন্য, অসহায় ভাই বোনদের জন্য, যাদের এখন আশ্রয়হীন অবস্থায় আছেন, খাদ্যহীন অবস্থায় আছেন, চিকিৎসাহীন অবস্থায় আছেন, সকলেই আমরা সহযোগিতার জন্য এগিয়ে আসি। 50 টাকা, 100 টাকা, 500 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে সকলেই সহযোগিতা করুন, বন্যার্তদেরকে সহযোগিতা করুন।